পর্তুগাল একটি সুন্দর দেশ। চলুন আমরা পর্তুগাল সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নেই। পর্তুগাল দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি সুন্দর ও আধুনিক দেশ, যা তার মনোরম সমুদ্র সৈকত, উষ্ণ গ্রীষ্মকাল, ঐতিহাসিক ঐতিহ্য এবং বন্ধুত্বপূর্ণ ও অতিথিপরায়ণ জনগণের জন্য পরিচিত। দেশটি নিরাপদ ও শান্তিপূর্ণ, যার জীবনযাত্রার মান উন্নত এবং তুলনামূলকভাবে সাশ্রয়ী। পর্তুগাল পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য এবং ইউরোপের একটি উল্লেখযোগ্য অর্থনৈতিক শক্তি হিসেবে পরিচিত। পর্তুগালের উত্তরে রয়েছে সবুজ পাহাড় ও শীতল জলবায়ু, যা আঙুর চাষের জন্য বিখ্যাত এবং পোর্ট ওয়াইন উৎপাদনে ব্যবহৃত হয়। অন্যদিকে দেশটি দীর্ঘ ও উষ্ণ গ্রীষ্মকাল অনেক সুন্দর সৈকতের জন্য পরিচিত। এটি আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত এবং একসময় ইউরোপের অন্যতম শক্তিশালী দেশ ছিল। পর্তুগালের মানুষ বন্ধুত্বপূর্ণ ও অতিথিপরায়ণ। পর্তুগিজরা তাদের বন্ধুত্বপূর্ণ, সহায়ক এবং আন্তরিক আচরণের জন্য সুপরিচিত। দেশটি তার ব্যতিক্রমী নিরাপত্তা এবং উচ্চমানের জীবনযাত্রার জন্য পরিচিত। পর্তুগাল তার প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের সাথে একটি আধুনিক দেশ, যা এর সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় পর্তুগালের জীবনযাত্রার খরচ, বিশেষ করে আবাসন ও অন্যান্য ইউটিলিটি খরচে অনেক বেশি সাশ্রয়ী বলে এই দেশটিতে বসবাস করা সহজ। সুন্দর সৈকত এবং উষ্ণ আবহাওয়ার কারণে পর্তুগাল একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পর্তুগাল ইউরোপের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য। পর্তুগাল অভিবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে বিবেচিত হয়, যা ইউরোপে বসবাসের সুযোগ করে দেয়। পর্তুগালের সাম্রাজ্যবাদী ইতিহাস এক বিশাল সাংস্কৃতিক উত্তরাধিকার রেখে গেছে, যেখানে বিশ্বজুড়ে প্রায় ত্রিশ কোটি পর্তুগিজ ভাষাভাষী রয়েছে। দেশটি একটি উন্নত এবং উন্নত অর্থনীতি, যা মূলত পরিষেবা শিল্প এবং পর্যটনের উপর নির্ভরশীল। পর্তুগাল জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, সেনজেন অঞ্চল এবং ইউরোপ কাউন্সিলের সদস্য এবং নেটো, ইউরোজোন, ওইসিডি এবং পর্তুগিজ ভাষা দেশগুলির সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা সদস্যের মধ্যে একটি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।